মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো সকাল সকাল এটা আমার দ্বিতীয়বারের চা, আর আমার বাবা খাচ্ছে প্রথমবারের চা। আর এই যে দোকান খোলা রয়েছে, বরমশাই গেছে বাবান বাবিনকে আনতে আর মাছ সবজি এগুলো আনতে। আজকে হচ্ছে মা খাবে না, মা বারোটা পর্যন্ত উপোস, মাকে কিছু খেতে দেওয়া যাবে না। মার আজকে ওই যে ফাইব্রো স্ক্যান, ঠিক আছে, হ্যাঁ ফাইব্রো স্ক্যান, ওই লিভার টেস্ট ওটা হবে। তো ভীষণ টেনশনেও আছি। যাই হোক, আমি না হলে বরমশাই নিয়ে যাবে, বরমশাই নিয়ে গেলে বেশি ভালো হয়। আমার না ওইসব মানে এইসব ডাক্তার ডাক্তার বিষয় এগুলো আমার একদমই মেনে নিতে পারি না। যাই হোক, ওর যদি অফিস থেকে বেরোতে না পারে তাহলে আমাকেই নিয়ে যেতে হবে বারোটার সময়। আর রান্নাবান্না তাড়াতাড়ি করবো, বাবান বাবিন প্রাইভেট থেকে এসে স্কুলে খাওয়া দাওয়া করে স্নান করে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, ঠিক আছে। আর বাবা চা খাচ্ছে। আর আজকে আবার এই ওখানে বসে বসে এই আমাদের এই প্রজেক্টের ব্যাপারটা ভাবছে। তো আজকে আবার আসার কথা রয়েছে আমাদের গ্রিল কাকু, যে হচ্ছে এই প্রজেক্টের উপরে শেড দেবে, ঠিক আছে, ওনার আসার কথা। দেখা যাক কখন আসে। আর তোমরা তো দেখেই নিয়েছো যে আমাদের উপরের গ্রিলের মানে জানালার পুরো কাজ হয়ে গেছে, সব জানালা লাগিয়ে দিয়েছে। এবার হচ্ছে ওই সিঁড়ির ঘরে যে দরজা আছে সেই দরজায় পাত বসবে। তার আগে ওখানে প্রাইমার দিতে হবে, রং করতে হবে, তারপরে পাত বসাবে। তার আগে এই যে ইটগুলো বেরিয়েছে এইগুলো দিয়ে গাঁথনি কমপ্লিট করলে আপাতত প্লাস্টারের আগে অবধি সবটা কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যে এই যে এই প্রজেক্টে নেমেছি, তো এই প্রজেক্টের জন্য মাপ নিতে আসবে। মাঝে দুদিন আগে না আমার বরের এক কলিগ এসেছিল, সেও এই মানে প্রজেক্ট করেছে। তো সে যা এস্টিমেট দিয়েছে, মা গো মা, তার যা খরচ হয়েছে ভাবলেই মাথা ঘুরছে, জানি না কি করব। আর হ্যাঁ, এই এই মেহগনি গাছটা কাটতে হবে, মানে পুরো গাছ এখানে কেটে একদম পরিষ্কার করতে হবে। দেখা যাক। তো এই জায়গাটা পরিষ্কার করতে হবে, এই যে এই জায়গাটা পুরোটা পরিষ্কার করতে হবে, করে তারপরে ওই শেড বানাতে হবে। তো তার জন্যে ওই যে গ্রিল কাকু, ওই গ্রিল কাকুকে আজকে ডাকা হয়েছে, কেমন কি এস্টিমেট বলে উনি, দেখা যাক। এই হলো ব্যাপার। তো চলো, আর ওই যে বাবার চা খাওয়া কমপ্লিট, আবার মাও চলে এসেছে। মা বলছে লিকার চা খাওয়া যাবে না, কিন্তু লিকার চাও খাওয়া যাবে না। ঠিক আছে, চলো পরে ফিরছি তোমাদের সাথে।
তো এইদিকে দেখো বর বাজার করে চলেও এসেছে, আর ছেলেদেরকে আসার সময় প্রাইভেট থেকে নিয়ে চলে এসেছে। এবার ছেলেদেরকে রেডি করে দিতে হবে স্কুলের জন্যে। দেখো অলরেডি ওরা রেডি হয়ে গেছে। আজকে রুটি তরকারি খেয়ে যাবে। আর একটা মিষ্টি ছিল, মা বাবা আনার পরে সবাই খাওয়ার পরে একটা মিষ্টি এক্সট্রা ছিল, সেটা বাবান বাবিনকে ভাগ করে দিলাম। আর এইদিকে কুমড়ো আলুর তরকারি আর রুটি সকালবেলার খাবার, আর এইদিকে বরমশাইকে দিয়ে দিচ্ছি। আর এদিকে লিকার চাটা পাতাটা দেওয়ার পরে ঢেকে রেখেছি, ঢেকে রেখে এখন ছেলেরা স্কুলে যাবে, তাই টাটা বাই বাই করতে এসেছি। আর মাকে লিকার চা খেতে বললো, ওখান থেকে ফোন করেছিল বরমশাই, বললো লিকার চা খেতে পারে, তবে বিস্কুট টিস্কুট কিছু খাবে না, দুধ চাও খাবে না। তাই মা চা চা করছিল মনটা, তাই মার জন্য লিকার চাটা করে দিচ্ছি। চলো পরে ফিরছি।
এই আমাদের পুঁই শাক চুরি করে নিচ্ছে কে রে, কে এটা আমার তোর পুঁই শাক চুরি করে নিচ্ছে? আসলে এইগুলো তো সব পরিষ্কার হয়ে যাবে, তো সেই জন্য যে কটা আছে সে কটা সব খেয়ে ফেলবো। পুঁই শাক গোড়া দিয়েই কেটে দাও।
তো বাবাকে বললাম, বাবা পুঁই শাকগুলো পুরোটা কেটে দাও, যেহেতু এই জায়গাটা পরিষ্কার করা হবে তো পুঁই শাকগুলো আর খাওয়া হবে না। আর পুঁই শাকের সাথে সাথে মিচুরিও হয়েছে, তাই বললাম পুরোটা কেটে দাও।
এতগুলো কাটো তাহলে, ব্যাস পরিষ্কার হয়ে গিয়েছে।
তো পুঁই শাক কেটে বাবা দেখো এখন পুঁই শাকগুলো কাটছে, আর ওইদিকে মিচুরিগুলো আলাদা করে রাখছে। বললো মিচুরি পরে আবার একদিন খেতে পারবি, আজকে পুঁই শাকের ডাঁটাটা দিয়ে পুঁই শাকের পাতা দিয়ে তরকারি করা হোক। তো সেই জন্যই বাবা সবজিগুলো কেটে দিচ্ছে।
তো এইদিকে বাবা পুঁই শাকগুলো কাটছে, আর এনেছে ভোলা মাছ, বড় বড় ভোলা। কিন্তু গাছের শেষ পুঁই শাক খাবো, হুম মানে গাছে তো আর পুঁই শাক নেই, সব খাবো। তা চিংড়ি মাছ আনতে বলেছিলাম, তা মনে হয় পাইনি। তা মাছের মাথা বলে দেয়নি, তাই আনিনি। জানেও না যে চিংড়ি মাছ না পেলে মাছের মাথা দিয়েও করা যায়। যাই হোক, আমি এখন একটু বাজারে যাচ্ছি, সামনের বাজার থেকেই নিয়ে আসি একটু মাছের মাথা। শুধু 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 পুঁই শাক খেতে ভালো লাগছে না, কেন মাছের মাথা নাই, চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ বলেছিলাম, বোধহয় বড় বড় চিংড়ি মাছ পেয়েছে, তাই ছোট ছোট চিংড়ি মাছ আনেনি। আর সময়টাও এতটা কম ছিল যে ফোন করে জিজ্ঞাসা করবে সেই সময়টা ওর কাছে ছিল না। তো চলো তাড়াতাড়ি যাই।
তো দেখো সবজি কাটতে কাটতে পাটা বেচারার ব্যথা হয়ে গেছে, পাটা লম্বা করে দিয়েছে। আর ওইদিকে আমি মাছের মাথা নিয়ে এসেছি, আর এদিকে বরমশাই ভোলা মাছ এনেছিল, সেটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের মাথাটা দিয়ে পুঁই শাক করব।
এই যে বাবা মা যাচ্ছে, আমি যাইনি।
তোমরা হয়তো ভাবছো বাবা মা কোথায় যাচ্ছে, সেটা হচ্ছে বাবা মা যাচ্ছে মায়ের ফাইব্রো স্ক্যান করতে, ঠিক আছে। আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যাইনি। আর আমার মুখে একটা মিষ্টি পান রয়েছে, আমার প্রচুর টেনশন হচ্ছে। বুঝতেই পারো যে টেনশনটা হওয়া স্বাভাবিক, বাবা মায়ের শরীর খারাপ হলে, আপনজনদের শরীর খারাপ হলে কত যে কষ্ট হয় কি বলবো। আর ভাই এখানে নেই, ভাই ওখানে থেকে টেনশন করছে, আমরা এখানে থেকে টেনশন করছি। মা খেতে পাচ্ছে না, পেট সবসময় ফোলা ফোলা লাগছে, তো খেলেই বমি পাচ্ছে, সেই নিয়ে খুব টেনশানে।
তো যাই হোক, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে কি হয়েছিল যে দোকানটা বন্ধ করতে হলো, এই সময় থেকেই শুরু হয়েছিল সমস্যাটা। তো যাই হোক, আমি তোমাদেরকে বলেছি, তবুও হয়তো তোমরা অনেকে বুঝতে পারোনি। তো এই ভিডিওটাই তো বলা সম্ভব হচ্ছে না, আমি নেক্সট ভিডিওটায় আগামীকাল অবশ্যই তোমাদের জানাবো।
Four
এটা ওয়ান রয়েছে, এই এটা ওয়ান রয়েছে, ঠিক করে দেখ। থ্রি ফাইভ রয়েছে, তার আগে কি হবে?
four
তাহলে কত ফাইভ, কত ফোর হবে?
ফোর মানে কি? কত ফোর?
কত four
হ্যাঁ
তারপরে ফোর হবে।
কি হবে বল?
four one
এই এখানে
অঙ্কটার দিকে তাকিয়ে দেখ।
one four
এদিকে তাকা, থ্রি ফাইভ রয়েছে, তাহলে কত হবে?
three five
three five রয়েছে, তাহলে থ্রি ফাইভের আগে কি হয়?
three four
হ্যাঁ তাহলে তারপরে
তারপরে three six three six.
three five thirty five, তারপরে Thirty six.
তো এখন রাত্রিবেলা আমরা বাবান বাবিনকে পড়াচ্ছি, ও দোকান বন্ধ করে এসে বাবানকে আবার একটু দেখিয়ে দিচ্ছে। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে সকাল থেকে আবার এই ভিডিওটাই কন্টিনিউ হবে, ঠিক আছে?
গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো সকাল সকাল আমি দোকান খুলেছি, আজকে ছেলেদের ছুটির দিন, না হলে তো আমরা সাড়ে ছটায় ঘুম থেকে উঠি দুজনেই। তো আমার ঘুম ভেঙে গেছে, আমার সেই সাড়ে ছটায় ঘুম ভেঙে গেছে, কিন্তু বরমশাই এখনও ঘুমাচ্ছে, যেহেতু ছেলের ছুটির দিন, দুই ছেলের আজকে প্রাইভেট নেই, তো সেজন্য ওরা ও একটু ঘুমাচ্ছে। আমি দোকান খুলে দিয়েছি আর আমি চা করে নিয়েছি, ও উঠলে ওকে আবার চা করে দেবো। আর এমনি আমার টেনশন কাজ করছে, আজকে মার রিপোর্ট দেওয়ার কথা, ফাইব্রো স্ক্যানের রিপোর্ট, তো প্রচুর টেনশনে আছি। বজরংবলীকে ডাকছি যেন আমাদের চিকিৎসার সাধ্যের মধ্যে ওষুধ হয়, মানে কোনো খারাপ কিছু কিছু না ধরা পড়ে, এটাই বজরংবলীর কাছে প্রার্থনা করছি। কারণ দেখো, ডাক্তারবাবুর ফিজ হচ্ছে ছশো টাকা, ফাইব্রো স্ক্যান করতে নিয়েছে তিন হাজার টাকা, তো এটাই আমাদের কাছে এখন অনেক, বুঝতে পেরেছো? প্রচুর টাকা খরচা হচ্ছে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন ভালোই ভালোই সব মিটে যায় এবং তেমন কিছু না ধরা পড়ে, এটাই একটা টেনশন কাজ করছে। দোকানের ভিডিওটা তো পেয়েছো, দোকান ছোট করে এখন অনেক ভরাট ভরাট লাগছে, যেহেতু মধ্যে স্পেসটা অনেক ছোট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কিছু গড়তে গেলে কিছু তো ভাঙতে হয়, তাই না? এটাই হলো ব্যাপার। তো চলো পরে ফিরছি, চাটা খেয়ে নিই।
ও দাদা, তোর ফেভারিট তো জানি, আমার পকেট তো খালি। ও দাদা, তুমি আজকে কি সর্বনাশ করেছো? এ ফল, ফল প্রিয় মানুষের কাছে ফল নিয়ে চলে এসেছো কেন? ফল বিক্রি করবে এখন?
আমার ছোট ছেলে যে কি পরিমাণে ফল ভক্ত কি বলবো, ও সব রকম ফল খাবে। আর এই দাদা আর সবজি দাদা একদিন সবজি নিয়ে আসবে আর একদিন ফল নিয়ে আসবে। তো ওর তো হাতের কাছে এত ফল। আর স্কুল থেকে আসার সময় যে দোকান থেকে ফল কিনি তারা বলে যে ও হয়তো আগের জন্মে কোনো সন্ন্যাসী বা মনীষী এরকম ছিল, সেজন্য এত ফল খেতে ভালোবাসে। দেখো কেমন করছে, দাদার কাছ থেকে খেজুরটা নিয়েই ছুট, জানে মা পয়সা দিয়ে দেবেই দেবে। তো আজকে সকালের খাবার হচ্ছে আলু আর পেঁয়াজ আগে ভেজে নিয়েছি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে তারপরে ভাত দিয়ে একটু ম্যাগির মশলা দিয়ে ভাত ভাজা, তো অসাধারণ খেতে হয়েছিল।
ইয়ে রেখেছো হিরো হিরোইন?
একটার দাম কত জানিস?
ছেড়ে দে বাবা,
হাত কেটে যাবে কিন্তু।
আরে তো বাচ্চা, আবার তো বেবি হবে।
কেন?
আরে আবার তো বেবি হবে। বাবা আমার। আচ্ছা আমি নিয়ে আসবো, আবার বেবি নিয়ে আসবো। আরে হিরোইন তো আরো বেবি দেবে।
তাহলে কাকাতুয়া আনতাম।
কাকাতুয়া, ককিটেল।
আচ্ছা, পরে দেবো।
আচ্ছা
না, তাহলে আমি তোমাদের সঙ্গে।
তো দেখতেই পেলে বাবিন কোনো রকমে পাখিগুলোকে বিক্রি করতে দেবে না। ওই পাখিগুলো বাচ্চা পাখি, বুঝতে পেরেছো? তা এত প্রোডাকশান নিয়ে কি করব, খাওয়াতে তো খরচ লাগে তাই না? তো এই পাখির বাচ্চাগুলোকে বিক্রি করে দিই, আবার বড় যে আছে অ্যাডাল্ট তাদেরকে রেখে দিই। তো তাদের যখন তিন চারবার বাচ্চা হয়ে যায় তখন আবার আমি আমরা ওই বয়স্ক অ্যাডাল্ট পাখিগুলোকে বিক্রি করে আবার নতুন করে জোর করি। তো আমার লাভবার্ড ভীষণ ভালো লাগে, আর তার থেকেও বেশি ভালো লাগে ককিটেল। তো আর এদিকে ফিঞ্চ আছে দেখতে পাচ্ছ। আর হলুদ যে পাখির বাচ্চাটা না, সেটা একটুখানি সমস্যা আছে, তার ডানা উঠতে পারে না, ঠিক আছে, একটু ডিফেক্ট আছে, সেই জন্যে ওই দাদা বাবুসোনা দাদা নেবে না বললো। তো আমরা অনেক জোর করলাম যে নিয়ে নাও, তার বদলে আমাকে ফিঞ্চ দাও, দুটো ফিঞ্চ দাও। তো বললো যে ঠিক আছে চলো। আর এত ভালো নাই দাদা কি বলবো, ওর বদলে যে আমাদেরকে দুটো, একটা ছেলে একটা মেয়ে ফিঞ্চ দিচ্ছে। আমাদের তো এখন শুধু বদ্রি রয়েছে, ফিঞ্চ নিচ্ছি, এরপরে ককিটেল নেব ইচ্ছা আছে, ঠিক আছে। তো দাদা খুবই ভালো। এই দেখো
এই যে টাকা পেয়েছি সেই টাকা দিয়ে আবার এদের খাবার কিনেছি। আর এই যে এই দুটো ফিঞ্চ আমরা নিচ্ছি। তো ছেলেরা যে কি খুশি হয়েছে, ছেলেরা ভীষণ পরিমাণে কি বলবো পাখি পাগল, বুঝতে পেরেছো? তো আসল কথা বলতেই তো ভুলে গেছি, আজ হলো আমার বাবা মার বিবাহ বার্ষিকী। তো এইদিকে দেখো আমের চাটনি বসিয়ে দিয়েছি, আর এনেছি একটু খাসির মাংস। এই যে মাংসটাকে কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য লবণ আর একটু সামান্য কাঁচা তেল দিয়ে সিটি দিয়ে নেব। আর এইদিকে ডাল করছি আর বেগুন ভাজা। তো সকলে আমার বাবা মাকে উইশ করে দিও, বাবা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এইদিকে দেখো বাবা এখন বসে বসে আমার ভিডিও দেখছে, ঠিক আছে। আমার সবজি সব কিন্তু আমার বাবাই কুটে দিয়েছে, ঠিক আছে। আজকে আবার আমার মায়ের রিপোর্ট দেবে, প্রচুর টেনশান আছে, কিন্তু ওই যে স্পেশাল দিন তো স্পেশাল দিন হয়। আর এদিকে বাবিন কোনো রকমের ভিডিও করতে দেবে না, যে ওর ন্যানা পাখি যদি উঠে যায় লজ্জা বোধ হয়ে গেছে, বুঝলে। আর এই যে দুটো ফিন্স নিয়ে এসেছি, সেই দুটোকে বাইরে রেখে বাবিন স্নান করছে আর ওদেরকে দেখছে, আর বরমশাইও দেখছে। তো ওর বাবার থেকে এই গুণগুলো পেয়েছে, পাখি প্রেম, মানে ওর বাবা প্রচুর পাখি ভালোবাসে, তো সেটাই পেয়েছে। তো চলো হ্যাঁ পরে ফিরছি, মাকে আবার নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে।
এই যে মা, আমিও মার কাছ থেকে পান নিয়েছি, আর বরমশাই আসছে, যাচ্ছি মা রিপোর্ট আনতে, ডাক্তার দেখাতে, ঠিক আছে। চলো, বরমশাই গাড়ি স্টার্ট দিয়েছে, আর বাবা ঘরে, বাবা ওইসব আসবে না, বাবা বলছে ওইসব আমি কি না কি বলবে আমি বুঝতে পারবো না, তোরা যা। ওই যে বরমশাই আসছে। তো বরমশাই বাইকে বুশ করে বেরিয়ে গেছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ভাইকে ফোন করলাম, বলছে কি ডাক্তার দেখানো হয়ে গেছে? আমি বললাম না। তা আমি একা টেনশন ভোগ করবো কেন, তোকেও দিয়ে দিলাম টেনশন। বলছে আমি অলরেডি টেনশন ভোগ করছি, সেই জন্যই ফোন করিনি। আমি বললাম ঠিক আছে। বলছে হয়ে গেলে মানে ডাক্তার কি বললো তারপরে জানাবি, তার আগে আর একবারও ফোন করবি না। তো চলো যাওয়া যাক।
এই দেখো ডাক্তার এখানে চলে এসেছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর ডাক্তারবাবুটা এত ভালো, গ্যাস্ট্রোলজির খুবই ভালো, আর একদম মানে এমডি ডক্টর, আর একদম অহংকার নেই, কি দারুণ। মানে অল্প বয়স কিন্তু মা মা করে সকলের সাথে কথা বলে, মা বলে এত ভালো, মানে অর্ধেক শরীর খারাপ ঠিক হয়ে যায়। আর দেখো এসেছিলাম তখন কত আলো, এখন সন্ধ্যা হয়ে গেছে।
তো মার ডাক্তার দেখানো হয়ে গেছে, রিপোর্ট ভালো আছে বজরংবলীর আশীর্বাদে। আমাদের ওষুধ নেওয়াও হয়ে গেছে। এখন এসেছি অ্যাপোলো ফার্মেসিতে, মার ইসবগুল নিতাম, কারণ মা এখানকার ইসবগুল খায়, তো না হলে তো পটি হবে না। তো এই যে অ্যাপোলোতে এসেছি, চলো ইসবগুলটা নিয়ে নিই।
তো বাড়ি এসে চা খেয়ে এখন বাবা মা বাড়ি যাচ্ছে, আর এদিকে দোকানও খুলে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে।